আমরা বাচ্চার জন্য কলা না নিয়ে, ফল না নিয়ে আমরা মিনিট ভরি, এমবি ভরি।
আমাদেরকে ঘুমন্ত অবস্থায় রেখে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে যাচ্ছে।
পকেটের টাকা আমি ভরছি, আমাকে সময় লিমিট দেবে কেন? এটা তো আমার টাকা, তার টাকা না।
এই প্রতারণার বিরুদ্ধে আওয়াজ তোলা দরকার।
এমবির মেয়াদ যাবে কেন?
আমার টাকা, আমার পকেটের টাকা আমি ভরছি, আমাকে সময় লিমিট দেবে কেন? এটা তো আমার টাকা, তার টাকা না। আমি টাকা দিছি বিধায় সে আমার মোবাইলে টাকা দিচ্ছে, এটাকে সে সময় দেওয়ার কি? আমি যত সময় পর্যন্ত ইউজ করবো না আমার টাকা থাকবে মোবাইলে, কিন্তু এই টাকা সে আবার পকেট থেকে পকেট কেটে নিয়ে যাবে কেন? এটা তো হয় না, হতে পারে না।
আমরা বাচ্চার জন্য কলা না নিয়ে, ফল না নিয়ে আমরা মিনিট ভরি, এমবি ভরি, এগুলি আমাদের চলে যায়। অথচ দেখা যায় বলে মেয়াদ নাই, এই মেয়াদ আছে তে টাকা নাই। কেন? আমার আমার আমি যেহেতু আমার টাকা দিয়ে আমি বললাম, আমি এত সিম এই মিনিট বললাম, এমবি বললাম, তাইলে এটার মেয়াদ যাবে কেন?
বারো কোটি গ্রাহক সিম ব্যবহার করছে। এখন বারো কোটি মানুষের যদি এক টাকা করে কাটে নে তাহলে বারো কোটি টাকা। এখন কোনো মানুষ তো নিচে বিশ টাকা নিচে কেউ মোবাইলে ইয়ে করতে পারে না। আমাকে দেওয়া হলো দুদিন সময় বা একদিন সময়, আমি পারলাম না বিশ টাকা ব্যবহার করতে, পরের দিন আমার বিশ টাকা কেটে নিল। এখন আপনি অনুধাবন করেন, বিশ ইন্টু বারো কত টাকা হচ্ছে? প্রায় দুইশো চল্লিশ কোটি টাকা। এখন এভাবে যদি আমি আমার টাকা হিসাব করি, আমাদেরকে ঘুমন্ত অবস্থায় রেখে হাজার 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 কোটি টাকা সিম কোম্পানিগুলো আত্মসাৎ করে যাচ্ছে।
আমরা টাকা ভরি, টাকার নামে তারা একটা প্রতারণা শুরু করছে। আমি বলবো যে নির্দিষ্ট একটা মেয়াদ দিয়ে দেয়, মিনিট অথবা টাকার নির্দিষ্ট একটা মেয়াদ দিয়ে দেয়, এমবি বললে তারও একটা মেয়াদ দিয়ে দেয়। কিছুদিন পরে হয়তো প্রত্যেকেরই ব্যক্তিগত ব্যস্ততা আছে, সামাজিক পারিবারিক ব্যস্ততা থাকার কারণে আমরা টাকাটা ইউজ করতে পারি নাই। দেখা গেল তিন দিন বা এক সপ্তাহের মেয়াদ আছে, মেয়াদ শেষে এই টাকাটা তারা আবার নিয়ে অন্য কারো কাছে বিক্রি করে। শুধু তাই নয়, একটা সিম আমরা কিছুদিন ব্যস্ততার কারণে ইউজ করতে পারি নাই বা অন্য সিম ছিল সেটা ইউজ করেছি, কিছুদিন পরে দেখা যায় এই সিমটা আমি অন করলাম, মোবাইলে ঢুকাইলাম, দেখা যায় সিমটা অন্য জায়গায় বিক্রি করে ফেলছে। কিন্তু টাকাটা আমার, আমাকে জিজ্ঞেস না করে আমার টাকা আমাকে ফেরত না দিয়ে এটা তারা অন্য জায়গায় বিক্রি করার অধিকার হয়েছে। আমার টাকা, আমি যদি ব্যাংকে টাকা জমা রাখি, এই টাকা যতদিন আমি না তুলবো এই টাকা তো ব্যাংকে খরচ করবে না, আমি যখন চাইবো তখন আমাকে দেবে। কিন্তু এই যে মোবাইল কোম্পানিগুলো এই যে চাঁদাবাজি, এটা আমি বলবো নীরব চাঁদাবাজি। আমরা নীরবে সহ্য করছি, জোরাল কোনো প্রতিবাদ করছি না, এই জন্যই তারা আমাদের কাছ থেকে সুযোগ নিচ্ছে এবং তাদের চাঁদাবাজির মাত্রা আরও বৃদ্ধি করছে। আগে দেখা যেত যে কম হলে কম টাকায় আমরা এমবি অথবা মিনিট ভরতে পারতাম, কিন্তু টাকার মেয়াদটা বাড়িয়েছে। এখন দুইশো টাকা লাগে, দেড়শো টাকা লাগে, পাঁচশো টাকা লাগে। এর আগে বিশ টাকা পঁচিশ টাকা এরকম একটা ছিল, কিন্তু এগুলা ধীরে ধীরে উঠিয়ে আমাদের কাছ থেকে পকেট থেকে টাকাগুলো, জেলা পকেট মারা আমাদের পকেট থেকে টাকা নিয়ে যায়, মোবাইলের কোম্পানিগুলো আমাদের পকেট থেকে এই টাকাগুলো নিয়ে যাচ্ছে, কিন্তু তাদেরকে আমরা ধরতে পারছি না, ছুঁতে পারছি না, তাদেরকে সরকারও বিচারের আওতায় আনছে না।
এই যে সিম কোম্পানিগুলি আপনারা দেখছেন দুকে দুকে আমাদেরকে খাচ্ছে। আমরা টাকা বললাম, মিনিট বললাম, এমবি বললাম, দেখা যায় হঠাৎ করে টাকা নাই, এমবি নাই। এই যে তারা গোপনভাবে যে ডাকাতিটা করতেছে, এটা প্রকাশ্যে চাঁদাবাজির চেয়েও আরো জঘন্যতম। এই কোম্পানিগুলি আমরা আরও স্মারকলিপি দিয়েছি, তারপরে কর্ণগোচর হয় নাই। আমরা ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরে আমাদের সভাপতি মহোদয় ঘোষণা দিবেন, আমরা সিম কোম্পানির অফিসগুলি ঘেরাও করে ফেলবো যদি আমাদের দাবি না মানা হয়। সব কোম্পানিতেই দুর্নীতি।
বারো কোটি সিম কোম্পানির গ্রাহক রয়েছেন। প্রতিদিন ওনারা আপনার এক মাসের একটি প্যাক বললেন, মেয়াদ শেষ হওয়ার সাথে সাথে আপনার এমবিটা ওনারা নিয়ে নিল। কিন্তু বিশ্বের কোনো দেশে আমরা এরকম আর কোনো কাজ দেখি না, শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রেই কেন। এবং সিলেটের অধিকাংশ মানুষ গ্রামীণ ফোনের গ্রাহক, ওনারা একচেটিয়াভাবে ব্যবসা করে যাচ্ছেন, আপনারা আমার টাকা নিয়ে যাচ্ছেন, সেখানে কারো কোনো মাথা ব্যথাই নেই। বারো কোটি গ্রাহকের যদি প্রতিদিন দশ টাকা করে কেটে নেওয়া হয়, একশো বিশ কোটি টাকা কেটে নেওয়া হচ্ছে। এই টাকাটা কোথায় যাচ্ছে এবং ওনারা সাধারণ জনগণের এই টাকাটা নষ্ট করে কেন ওনারা প্রফিট করবেন?
আমি মনে করি এই আন্দোলন আজকে আমরা সিলেট কল্যাণ সংস্থা সিলেট বিভাগ, যুব কল্যাণ সংস্থা সিলেট প্রবাসী কল্যাণ সংস্থার যৌথ আয়োজনে সিলেট থেকে শুরু করেছি। এই আন্দোলন সমগ্র বাংলাদেশে ছড়িয়ে পড়া দরকার। সবাই রাস্তায় নেমে এই প্রতারণার বিরুদ্ধে আওয়াজ তোলা দরকার। এই প্রতারণা বন্ধ করতে হবে।